ও কাকা, ও কাকা, এ দেখো কি এনেছি।
কাকা কি দেখো কি বানিয়েছি তোর।
এটা খোলো, এটা খোলো।
দেখো এরা দুজন আমার জন্য কি একটা বানিয়েছে।
এটা কাকাকে দেবো। এগুলো তোমার, এগুলো তোমার, এগুলো তোমার,
এ না,
দেখেছো গাইস,
এগুলো না, এটা তোমার।
আমার জন্য চকলেট, একটা
এটা চিঠিগুলো বড়,
চিঠিগুলো পড়ো,
চিঠিও লিখেছে। তো লেখাটা তোরাই পড়।
এগুলো রাখলাম, এখানে থাক আমার হাতে।
আমরাই পড়বো।
হ্যাঁ ঠিক আছে, এগুলো এই চকলেটগুলো তোমার কাছে।
এটা আমরা বলি
আমি এই
না। আমার কাকা পৃথিবীর সব থেকে সেরা দামি।
আমার কাকা দাম, আমার কাকা পৃথিবীর সব থেকে দামি। তুইও পড়।
কাকা তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগে না।
ভালো লাগে না।
আমার সোনা কাকা তুমি,
আমার আমার সোনা কাকা তুমি,
তুমি আমার সব ও তুমি আমার জীবন।
তুমি আমার, হ্যাঁ তুমি এটা ও
ওরা নিজেরাই লিখেছে, দেখতে পাচ্ছ, ওরা নিজেরাই বলতে পারছে না কি লিখেছে। তো তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি।
এই তো
এই তো,
আমার কাকা পৃথিবীর সব থেকে
দাঁড়া ধরিস না, না ধরিস
আমি ধরি। ও
দামি।
না,
ঠিক হয়ে গেছে,
আমার
পাগল দেখা যায় না তোমাদের।
কাকা তোমাকে ছাড়া আমাদের একা একদম ভালো লাগে না।
একদম।
আমার সোনা কাকা তুমি। এ মা মারে দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। এটা এটা কাকা, তুমি আমার সব ও তুমি আমার জীবন। তারপর তোমারই কি লিখেছি,
এগুলো টাকা জমিয়ে আমি কাকার জন্য কিনেছি।
আমিও, তুই একা নয়, আমি।
ঠিক আছে, দেখতে পাচ্ছ কি কিনেছে।
এই তো,
এইটা আমরা তিনজনের টাকা জমিয়ে কিনছি, ওই বড় ডেয়ারি মিল্কটা।
এই দেখ।
এই আর একজন চলে এসছে, দেখতে পাচ্ছ। এটা আমার একটা ভাইপো, আর এটা একটা আমার ভাইজি, আর এটা আমার নিজের ভাইজি।
সুন্দর করে হাসো। স্যার।